এরপর একদিন এলো হালকা মেঘলা আকাশ আর চাঁদের লুকোচুরি খেলা। দেখছো আকাশের দিকে, আজ চাঁদটাকে কি সুন্দর লাগছে না?
আজ পূর্ণিমা, তাই এত সুন্দর।
ঠিক বলেছ তো, আমি তো ভুলেই গেছিলাম। জানো, আজ একটা ইন্টারভিউ ছিল,
তাই? কেমন হলো ইন্টারভিউ?
আগের থেকে অনেক ভালো। বাকি কিছু কথা বলতে গিয়েও ছেলেটা বলতে পারল না, বরং সে অন্য একটা টপিক নিয়েই কথা বলতে লাগে। এই ছাতিম গাছের সায়েন্টিফিক নাম কি জানো?
না, তুমি না হয় বলে দাও নামটা।
অ্যালস্টোনিয়া স্কলারিস। আমার তো বেশ ভালো লেগেছে নামটা। তারপর আরও একটা মজার ব্যাপার হলো, সংস্কৃত ভাষায় একে সপ্তপর্ণ নামেও ডাকা হয়।